আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য আপনাদের পছন্দের সৌদিয়ান তৈয়বা চুড়ি নিয়ে, ঠিক আছে? এইটার যে কি রিকোয়েস্ট আর কি পরিমাণ মানে এটার ডিমান্ড, এটা আসলে আমি বলে বুঝাইতে পারবো না। এইটা আপুরা যারা নিছেন একমাত্র তারা জানবেন, আর যারা পান নাই তারা জানবেন যে এইটার যে কি পরিমাণ চাহিদা আর আপনারা কি পরিমাণ রিকোয়েস্ট করছেন। আমি কয়েকটা হাতে ধরে আগে একটু দেখাই, ঠিক আছে? একটু ধরেন তো ভাই এটা। আচ্ছা, এই যে কয়েকটা একটু আমি হাতে ধরে দেখাই, দেখেন অনেকগুলো ডিজাইন আছে, আমরা এখান থেকে কয়েকটা ডিজাইন আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দিই। ভাই এখন দেখানো স্টার্ট করি, কারণ অনেক রিকোয়েস্ট, এটা মনে হয় না পরে বেশিক্ষণ ধৈর্য ধরতে পারবে এটার জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাই হোক, আপু বলছে আর আমি দেখাই দিই।
আর এগুলো ভাই কালার গ্যারান্টিটা আমরা ফার্স্টে বলবো পাঁচ বছর
পাঁচ বছর রাফ ইউজ, পাঁচ বছর অকেশন না কিন্তু।
রাফ ইউজ, পাঁচ বছর।
আপনি আপনি হয়তো ভুলে গেছেন, শাওয়ারে গেছেন, সমস্যা নেই, এটাকেও গোসল করাবেন, তাও কি পানি দিয়ে না।
ওকে, এমন গ্যারান্টি সাবান দিয়ে।
আপনি যদি সাবান দেন এটারও সাবান দিবেন, আপনি শ্যাম্পু দিলে এটাকেও শ্যাম্পু দিবেন, ভালো করে গোসল করাবেন এটাকে। কালার চলে গেলে কিন্তু ইউসুফ ভাই আমি বললাম এটা অরিজিনাল সৌদিয়ান।
ওকে, সো বুঝতে পারছেন ভাইয়ারা কিন্তু একদম সৌদিয়ান তৈয়বা চুড়ি, যার কারণে এটা পুরোটাই মানে হ্যাঁ একটু স্টোনের গুলো দিয়ে স্টার্ট করি, কারণ এগুলোর মনে হয় রিকোয়েস্ট একটু বেশি।
তাহলে আমি এখান থেকে স্টার্ট করি। হ্যাঁ, এগুলো হলো নয়শো টাকা জোড়া। আমি কিন্তু দুইটা জোন থাকবে, একটা নয়শো, একটা ছয়শো, আরেকটা থাকবে সাড়ে চারশো।
আচ্ছা, এটা নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া।
এইটা কিন্তু হিট হওয়ার আগেও নয়শো ছিল, হিট হওয়ার পরেও নয়শো, আবার রিপিট আনা হয়েছে তারপরেও নয়শো।
আপা আজকেও এক কাস্টমারের কাছে সাত জোড়া বিক্রি করছি, জানেন না? এই যে আমি এরকম স্টিকার লিখে দিয়েছি, কত জানেন? বারোশো পঞ্চাশ টাকা, এই দামে বিক্রি করেছি।
আচ্ছা,
কিন্তু আমাদের অবশ্যই শপিং গাইডের জন্য একটা স্পেশাল অফার থাকবে।
ফিক্সড প্রাইস যেটা, এটা একদম একদম লাস্ট প্রাইস যেটা সেটা বলা হয়।
জি জি জি,
আচ্ছা ভাই, এইটা তো খুব হিট চুড়িটা,
অবশ্যই হিট, অবশ্যই হিট। খালি হিট, এটা দুইটা কালার হয়, এই যে তিনটা কালার।
এটা একটু ছাড়িয়ে দিত। এই যে তিনটা কালার ভাইয়ের হাতেই তিনটা, একটা মাল্টি, একটা রুবি, আর একটা হচ্ছে হোয়াইট।
হ্যাঁ, একটা হলো রুবি, সুন্দর রুবি, ঠিক আছে। একটা হলো মাল্টি, ঠিক আছে, আর একটা হলো এরকম হোয়াইট।
হোয়াইট, এই যে নয়শো টাকা জোড়া।
দাম কিন্তু থাকছে নশো টাকা জোড়া। জি,
এগুলো মিস করবেন না, কোনোভাবেই মিস করা যাবে না।
করাই যাবে না আমি।
আগের বার অনেকে মিস করছেন, আফসোস করছেন, বা অনেকে ভাবছেন যে একটু পরে অর্ডার করব, পান নাই, ঠিক আছে?
হুম হুম
এইটা কত ভাইয়া
দুই মাস পর আসছে জানেন। এগুলো এগুলো নশো টাকা জোড়া।
প্রাইস? নয়শো টাকা জোড়া না?
জি আপা, এ এখন একটা যে ডিটা মাল্টি করে,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এটা হচ্ছে তিনটা শেড হয়, দেখেন তিনটা শেডই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মানে মাল্টি শেডের মধ্যে না,
হুম, এটা হলো আপনার মিন pink Ruby white, তিনটা দিয়ে দেখেন।
pink white.
এটার দাম থাকছে নশো টাকা জোড়া।
আচ্ছা, নয়শো টাকা। আর এটার স্টোনটা ফুল হোয়াইট
এইটা হলো, এইটা হোয়াইট, এটা আপনি হোয়াইট আর হলো রুবি, রুবি দাও।
রুবি, আর একটা হচ্ছে পার্পেল আসছে দেখতে পাচ্ছি, ব্লু, সব কালার আছে।
এইটা, এইটার ভিতরে পার্পল, ব্লু, when কয়েকটা কালার আছে। হ্যাঁ, এগুলোর দাম থাকছে মাত্র নশো টাকা জোড়া।
প্রাইস কত বলেন ভাই এটা? নয়শো। আচ্ছা, এটা দেখেন
এই যে একটা চুড়ি দেখাবো, এটাও কিন্তু আপনার নশো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া,
এটা এমন একটা চুড়ি, আপনি কিন্তু যে কোনো চুড়ির এইভাবে এটার কন্ট্রাস্ট সেট করতে পারবেন, ঠিক আছে।
সেট করতে পারবেন, খুব ভালো লাগবে যে কোনো চুড়ির সাথে।
হ্যাঁ, যে কোনো চুড়ির সাথে।
প্রাইসিং নয়শো টাকা।
এগুলোর দাম থাকছে আপনার নশো টাকা জোড়া। এটা কিন্তু দুই টাকা না, আপনার হাতে একটা মাল্টি কালার, আমার তো হোয়াইট কালার সেম।
দুইটা, একটা রুবি, মাল্টিটা আর একটা হোয়াইট, প্রাইসিং। আচ্ছা এই যে এটা একটা কালার আমি নিয়েছিলাম হ্যাঁ, এই যে এটা না
এই যে এটাও সুন্দর। হ্যাঁ, এটাও নশো টাকা জোড়া
নয়শো টাকা জোড়া, এটাও নয়শো টাকা, একটা মাল্টি আর একটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট। হ্যাঁ,
আচ্ছা আর এইটার কথা কি বলবো, অনেক হিট একটা কালেকশন।
এটা তো অনেক অনেক চলে।
এটা কত?
এটা হোয়াইট, রুবি, baby pink আর হলো মাল্টি।
এটা ruby, pink, মাল্টি। প্রাইস কত ভাই এটা?
এগুলোর দাম নশো টাকা, পাঁচ বছর কালার গ্যারান্টি।
ওকে নয়শো টাকা।
এই যে একটা, এটাও কিন্তু অনেক নতুন।
এই যে এটা আবার একদম গোল্ড, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এইটাও নশো টাকা জোড়া,
নয়শো। এটা তো গোল্ড, এইটা পিওর গোল্ড, ঠিক আছে, নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া। দুইটা কন্ট্রাস্ট কালার, ঠিক আছে, নয়শো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া।
ওইটা গোল্ড আর এটা পিওর গোল্ড, ঠিক আছে, প্রাইস সেম নয়শো টাকা। আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে
নেক্সট দেখাবো হইলো এই যে এটাই দেখাই, এটাও নয়শো টাকা জোড়া।
এটাই দেখেন, এটাও নয়শো টাকা। এটা কিন্তু পুরোটাই মাল্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দেখিয়ে দিই ভাই কয়েকটা আমি একসাথে হাতে নিয়ে দেখেন, এই চুড়িটা যে কি সুন্দর, এটা যারা না নিবেন তারা বুঝতে পারবেন না।
এই এটার ভিতরে একটা আনকমন চুড়ি আছে, যেটা নাকি একদম নতুন এবার হজে বের হয়েছে। এটা দেখাবো, তিনটা ডিজাইন একটু পরে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা এইটা দেখেন
এই যে দেখেন, এইটাও কিন্তু গোল্ডেন মাল্টি হোয়াইট, মাল্টিগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার।
গোল্ডেন, মাল্টি আর হোয়াইট, মাল্টি। এই যে দেখেন গোল্ডেন একটা, মাল্টি একটা, প্রাইস সেম নয়শো।
নয়শো টাকা জোড়া, নয়শো।
ওকে এটাও নয়শো, multi golden, price same নয়শো।
এটাও কিন্তু নয়শো টাকা জোড়া, golden নয়শো টাকা জোড়া।
আচ্ছা নেক্সট কোনটা দেখাবো ভাইয়া?
নেক্সট এটাও নয়শো টাকা জোড়া,
এটাও নয়শো টাকা।
খুব সুন্দর। তারপরে দেখা, এই দেখেন, এইটাও নয়শো টাকা জোড়া, ফুল ফুল হোয়াইট।
স্টকে আসতে আসতেই শেষ, নয়শো টাকা। এটা ফুল হোয়াইট।
এটার ভিতরে একটা মাল্টি দেওয়া আছে, দেখেন, এটাও সুন্দর, নয়শো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া, ঠিক আছে।
আচ্ছা এটা মানে এটা মাল্টি, নয়শো টাকা জোড়া।
এই দেখেন, এইটাও নয়শো টাকা জোড়া, নয়শো টাকা।
এটা কত ভাইয়া? নয়শো টাকা জোড়া। আচ্ছা
এটা অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। বাও, এইটাও খুব সুন্দর রুবির উপরে, নয়শো টাকা জোড়া, নয়শো।
নয়শো, আচ্ছা নয়শো টাকা,
এই যে দেখেন, এইটাও কিন্তু নয়শো টাকা জোড়া আপু।
নয়শো টাকা জোড়া।
এটার ভিতরে কিন্তু দুইটা কালার শেড হয়, একটা দেখেন সুন্দর রুবি দেওয়া, একটা হোয়াইট দেওয়া, নয়শো টাকা জোড়া।
স্টোন হোয়াইট, হোয়াইট। আর এটা কিন্তু একদম স্টোন খুবই অল্প, যারা অল্প চান নিতে পারেন, নয়শো টাকা।
জি, এইটাও কিন্তু নয়শো টাকা জোড়া,
এটা মাল্টি আর এটা হচ্ছে হোয়াইট, প্রাইস সেম নয়শো।
হোয়াইট, নয়শো টাকা জোড়া। হ্যাঁ, আমি এখন যে কয়টা ডিজাইন আপনাদের দেখাবো এগুলো হইলো এইবার আপনার ইসের, মানে এবার হজের নতুন ডিজাইন।
আচ্ছা এরপরে কোন,
হ্যাঁ,
এই যে আমি একটু হাতে নিয়ে আগে চুড়িগুলো দেখাই, দেখেন এই যে দেখেন, এই যে
আপু তো আগে হাতে নিয়ে নিছে, এটা আমি রাখছি। নয়শো টাকা জোড়া, বাইশ ক্যারেট গোল্ড যদি না হয় আমাকে রিটার্ন দিয়ে দিন।
এই যে নয়শো টাকা জোড়া।
জি আপু, এই যে এটাও দেখেন,
তারপরে এটা, এটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার রেডিয়াম করা, ঠিক আছে, রেডিয়াম করা যেটা,
রেডিয়াম করে একদম একদম লেটেস্ট। এটা দুইটা কালার, এই যে আমি বললাম না যে এটা
দুইটা কালার, এটা একদম গোল্ড আর এটা হচ্ছে রেডিয়াম। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
নয়শো টাকা জোড়া, নয়শো টাকা জোড়া এগুলো, ঠিক আছে।
নয়শো টাকা। আচ্ছা নয়শোতে পেয়ে যাচ্ছেন।
তারপরে একটা দেখাবো এই যে এটা, এটাও নয়শো টাকা জোড়া, সেম সেম গোল্ড, বাইশ ক্যারেট গোল্ড না হলে রিটার্ন দিয়েন।
এই যে এগুলো গোল্ডের একদম রোডিয়াম করা,
এগুলি আমি দাবি করি বাইশ ক্যারেট গোল্ড, যদিও রেসেল ভ্যালু নেই, নয়শো টাকা।
নয়শো টাকা। আর এগুলো পাঁচ বছর কালার গ্যারান্টি, আর কি চাই বলেন, নয়শো টাকা।
এই দেখেন, এটাও নতুন, নয়শো টাকা জোড়া।
আরেকটা চুড়ি আমি দেখতে পাচ্ছি খুবই ইউনিক,
এই যে এটার দাম হলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া,
শুধু এটা একটু দামি, এটা কিন্তু অনেক দামি, বারোশো টাকা জোড়া, বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া না।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা খুব সুন্দর চুড়ি আমি দেখতে পাচ্ছি ভাই, এটা একটু আমি হাতে নিই।
হুম হুম।
আর এটা এত সুন্দর লাইট ওয়েট চুড়িটা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, ডিজাইনটা এত ইউনিক ভাই। এটার প্রাইস কত?
আপনি কিন্তু আরেকটা জোনে চলে গেলেন, নয়শোর জোন কিন্তু শেষ হয়ে গেছে, এখন হলো ছশো টাকা।
আচ্ছা শেষ, এটা অন্য জোন, এটা
এটাও কিন্তু আমি নশো টাকা বিক্রি করার সেলে দিয়েছিলাম, পরে চিন্তা করলাম যে না, আমি কাস্টমার থেকে রিজনেবল রাখি, আমি একটা পার্সেন্ট নিয়ে রাখি, ওই পার্সেন্টের ভিতরে ছয়শো টাকায় আমার প্রফিট হয়, এই জন্য আমি ছয়শোই রেখেছি এটা।
ছয়শো, ওকে ছয়শো টাকা।
জি, এটা আপনি একটু দেখলেন তো আর একটু ভালো করে দেখাই। আপু পুরো গোল্ড, পুরো গোল্ড, যত চুড়ি, এটা যদি আমি বারোশো টাকা রাখি বারোশো টাকায় চলবে।
ডিজাইনটা অনেক সুন্দর, এই জন্য কিন্তু আমি আগে দিছি,
এই দেখেন খুব সুন্দর কিন্তু টু টোন থ্রি টোন করা, পাতা পাতা।
পাতা পাতা ডিজাইন করা।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা চুড়ি, এইটা আমি একটু হাতে নিব একসাথে সবগুলো, একসাথে সবগুলো নিলে আপুদের মনে হয় সবগুলোই নিতে ইচ্ছা করবে। দেখেন কি সুন্দর একটা সেট করে নিয়ে নেবেন।
এটা কিন্তু একটা স্টোনও নেই, এটা কিন্তু এটা নশো তিনশো টাকা জোড়া, এই ছয়শো টাকা জোড়া।
এটা দাম কত ভাইয়া? ছয়শো টাকা জোড়া।
জি, এটাও ছয়শো টাকা জোড়া।
আচ্ছা আর এটা ছয়শো টাকা জোড়া,
এই একটা দেখাবো, এটাও কিন্তু স্টাইলিশ চুড়ি, খুব ভালো, ছয়শো টাকা জোড়া।
জোড়া ছয়শো টাকা।
জি হ্যাঁ, এটা নেন হলো শামুক ডিজাইন, ওয়াইফাই ডিজাইন, যেটাই বলেন না কেন, দুইটা।
সৌদিয়ান তৈয়ব এগুলো, ওয়াইফাই ডিজাইন। এটার কালার নয় দুইটা, এই যে হোয়াইট আর একটা মাল্টি।
এই যে মালটা ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
প্রাইস কত ভাইয়া? ছয়শো টাকা। আচ্ছা নেক্সট এটা কত?
এই যে এটা, এটাও কিন্তু চিকন যারা পছন্দ করেন, এটাও ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া,
এই দেখেন এটাও নেন, এটাও ছয়শো টাকা জোড়া।
পাতা পাতা
এগুলো কিন্তু প্রত্যেকটাই পাঁচ বছর কালার গ্যারান্টি আমি বলে দিয়েছি। দেখেন এটাও ছয়শো টাকা জোড়া।
সবগুলো রেঞ্জ যেরকমই হোক কালার গ্যারান্টি এক, ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা জোড়া। এই দেখেন এটা কিন্তু দুইটা কালার হয়, একটা কালার আরেকটা এই যে রুবি দিয়ে, ছয়শো টাকা জোড়া।
হোয়াইট ছয়শো টাকা জোড়া।
ঠিক আছে।
আচ্ছা হোয়াইট একটা, রুবি একটা।
হ্যাঁ, আর এখন দেখাবো এটা জিগজাগ,
জিগজ্যাগটার প্রাইস কত ভাইয়া?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
জি, এই দেখেন এইটা হলো সেই বাঁশ চুড়ি, এটা হলো আপনার একদম পুরো সিম, মানে যারা পরে আরাম, হোয়াইট আর হলো যে ই দিয়ে আপনার মাল্টি রুবির সাথে সেম।
আচ্ছা প্রাইস কত ভাই এটা? হোয়াইট মাল্টিটা রুবির সাথে আর কি, প্রাইসিং ছয়শো টাকা।
এখন দেখাবো আমার দুই হাজার ষোলো সালের সবচেয়ে হিট ডিজাইন, এখনো চলছে, আগামী তো চলবে, চলতেছে। এগুলো হলো মাত্র হলো আপনার চারশো পঞ্চাশ টাকা জোড়া, চারশো পঞ্চাশ টাকা জোড়া, চারশো পঞ্চাশ টাকা জোড়া।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এইটা কত ভাইয়া? চারশো পঞ্চাশ।
জি জি জি, আশা করি ভালো লাগছে।
খুব সুন্দর, চারশো পঞ্চাশ। দেখেন এত এত কালেকশন দেখিয়েছি কিন্তু।
আমি আবারও বলি এই চুরির ব্যাপারে, এই চুরির ব্যাপারে দুই হাজার ষোলো সাল থেকে বিক্রি করতেছি, এখনো অনেক কাস্টমার আছে যে চুড়ি পরে আসছে। আমার মনে হয় ওনার হাতেরটা খুলে দিলে আমি বিক্রি করতে পারবো, কালার নষ্ট হয় না।
ওকে,
আসলে পবিত্র জায়গার জিনিস তো, সৌদিয়ান জিনিস, ভালো জিনিস, কালারের মান ভালো, কোয়ালিটি ভালো। যারা হজে যায় উমরা যায় তারা কিন্তু এই চুড়িগুলো নিয়ে আসে। ঠিক আছে, এই দুইটা নাম্বারই।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু কাশির জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নম্বর পঁচাশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।